দেখো বন্ধুরা, আমি প্রথমে কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তারপর কড়াইশুঁটিগুলো একটা বোলের মধ্যে রাখলাম, রেখে আমি সেটাকে সেদ্ধ করতে দিলাম। তারপর সেদ্ধ হয়ে গেলে থালাতে ঢেলে নিয়ে সেটাকে ম্যাশ করলাম। ম্যাশ করে তার মধ্যে কিছু মশলা অ্যাড করবো। দেখে নাও কী কী। নুন, চিনি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো অ্যাড করেছি। তারপর কড়া বসিয়ে কড়াটার তেলটা গরম করে সেই ম্যাশ করা কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে জলটা শুকিয়ে গেলে তারপর সেটাকে নামিয়ে নিলাম। ময়দাটাও মাখা হয়ে গেছে, দেখো লিচি করে নিয়েছি। তারপর সেটাকে পুর ভরে আমরা লিচি আকারে করে সেটাকে বেলে আমরা ভেজে নেব। দেখো কত সুন্দর ফুলেছে। তারপর আমরা কড়াই বাঁধাকপি কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি, মশলা তৈরি করা হয়ে গেছে, আদা লঙ্কা বাটা, তারপর আদা টমেটো আলু একসাথে এ করে বাঁধাকপিটা দিয়ে দিলাম। দেখো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পর রেডি। দেখো বন্ধুরা, আমরা এবার খেতে বসে গেছি কড়াইশুঁটি কচুরি আর বাঁধাকপি।